আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন। Study And Tips Master চ্যানেলে স্বাগতম। এই যে বাছুরটা দেখতে পাচ্ছেন, ভালো করে দেখেন, এটা অনেক কয়বার ভিডিও দেখছেন। আসলে একটা বাছুর জন্মগ্রহণ করার পর থেকে তার যত্নটা কিভাবে নেবেন এই ভিডিওর মাধ্যমে সম্পূর্ণ তথ্য পাবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, তাহলে বুঝতে পারবেন সদ্য জন্ম হওয়া বাছুর থেকে শুরু করে এই পর্যন্ত বাছুরের যত্ন কি নেবেন, কিভাবে নেবেন, কি কি প্রসেস করতে হবে, আর এইভাবে বাছুরটা এত সুন্দর করবেন কিভাবে। তো যদি ভিডিওটি ভালো লেগে থাকে Study And Tips Master চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর যদি কোনো জানার কিছু থেকে থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। তো চলুন ভিডিওটি শুরু করি।
ভিডিও সম্পর্কে আগে জানতে পারছেন, আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ বন্ধুরা। আপনারা যারা খামারি রয়েছেন, আমি ছোট খামারি হিসাবে যেসব কথা বলবো আপনার জন্য খুবই উপকারে আসবে। সম্পূর্ণ ভিডিও দেখবেন, দেখার পর একটা কমেন্টে ছাড়িয়ে দিবেন যে আপনি ভিডিওটা সম্পূর্ণ দেখছেন বা আমার কথাগুলো অনেক ভালো আছে বা মানার মতো। বন্ধুরা, একটা বাছুর জন্মগ্রহণ করার পর বাছুরটার কতটুকু যত্ন নিতে হবে তার উপর নির্ভর করবে বাছুরটার স্বাস্থ্য এবং আপনার কতটুকু বাছুরটা আপনাকে দিবে সেই টাকা। আর একটা বিষয় হচ্ছে যে বাছুরের যদি ভালো হয়, জাত ভালো হয়, বাছুর স্বাস্থ্য ভালো হয়, আপনি খামার থেকে অনেক লাভবান হতে পারবেন। তো চলুন বন্ধুরা, একটা সদ্য জন্ম হওয়া বাছুরের যত্ন আমরা কিভাবে নেব সেটা জেনে নেই। প্রথমত, সদ্যজাত উন্নত জাতের বাছুরকে স্বাস্থ্যবান রোগমুক্ত রাখার জন্য অবশ্যই আপনাকে শাল দুধ খাওয়াতে হবে। এটা অবশ্যই দুই থেকে তিন দিন করতে হবে আপনাকে। আমরা দুই থেকে তিন দিন কিন্তু দুধ নেই না, তবে মাথায় রাখবেন দুই থেকে তিন দিন যে দুধটা নেবেন না, বাছুর যতটুকু খাইতে পাবে তারপর কিন্তু সম্পূর্ণ দুধ বের করে দিতে হবে দ্বিতীয় দিন থেকে, না হলে কিন্তু ওলান প্রদাহ রোগটা হতে পারে, ওলান শক্ত হতে পারে, সেদিকে লক্ষ্য রাখবেন। দুই নম্বর, সদ্য জন্ম নেওয়া বাছুরকে দ্রুত সময়ের মধ্যে গাভীর শাল দুধ খেতে দিতে হবে, যা বাছুরের শরীরে ওজনের কমপক্ষে দশ পার্সেন্ট হতে হবে। অর্থাৎ প্রতি দশ কেজি ওজনের জন্য কমপক্ষে এক লিটার দিতে হবে। চিন্তা করছেন? তবে আপনি যে বাছুরটাকে দেখছেন আমার খামারে, এটা কিন্তু আমি সেম টু সেমভাবে খাওয়াইছি। মায়ের দুধ যতগুলো হয় আমি এতটুকু দুধ নেই না, সম্পূর্ণ ওই বাছুরটাকে দিছি। কারণ দেশি গরু, দেশি গরু দুধ কম, ওই বাছুরটাই সব লাগবে। কারণ আমি দুধ থেকে কয় টাকা পাবো, আমার বাছুর থেকে অনেক টাকা পাবো। দেখেন বাছুর চেহারা দেখলে পাবেন যে আমি কত লাভবান করতে পারি এই বাছুর থেকে। তিন নাম্বার, বাছুরে পাঁচ থেকে সাত দিন বয়সের পরে দশ বারো সপ্তাহ বয়স পর্যন্ত কাপ মিল্ক রিপ্লেসার ইউরোলক গ্রিন একশো ষাট থেকে একশো বিশ গ্রাম এক লিটার কুসুম গরম পানিতে নিয়মিত খেতে দিতে হবে, তাহলে বাছুরের স্বাস্থ্য আরও ভালো হবে। চার, বাছুরের ডায়রিয়া, পাতলা পায়খানা জনিত সমস্যা হতে পারে, যেহেতু দুধ বেশি খাবে সেদের মাথা খারাপ করার কোনো দরকার নাই। এর জন্য আপনাকে অ্যাস ভাইটাল, আমি আবারও বলছি অ্যাস ভাইটাল পাঁচ থেকে সাত দিন খাওয়াতে হবে। বাছুরের সুষম দানাদার খাদ্য, স্মার্ট কাপ নিয়মিত খেতে দিন। বাছুরের স্বাস্থ্য ভালো থাকলে আপনার খামার উন্নয়ন হবে অবশ্যই, সেই বাছুর থেকে ভালো জাত একটা গরু নিতে পারবেন। যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে, সদ্য জন্ম নেওয়া বাছুরের যত্ন কেমনভাবে আমি তুলে ধরলাম আপনাদের সামনে, অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন।